ইম্পর্টেন্ট, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে দাউদের চিকিৎসায় যে ওষুধগুলো একদমই ব্যবহার করা যাবে না, যে ক্রিম অয়েনমেন্টগুলো একদমই ব্যবহার করা যাবে না, কারণ এই ওষুধগুলো ব্যবহার করলে আপনার ত্বকের ভয়ঙ্কর ক্ষতি হতে পারে। তাহলে সেই ক্রিম বা অয়েনমেন্টগুলোর নাম কি? দাউদের ক্ষেত্রে স্টেরয়েড ব্যবহার একদমই করা যাবে না। স্টেরয়েডাল জাতীয় যে কোনো ধরনের ডোজেস ফর্ম, যে কোনো ধরনের প্রিপারেশন দাউদের ক্ষেত্রে ব্যবহার সম্পূর্ণরূপে নিষিদ্ধ। কেন নিষিদ্ধ সেটার বিস্তারিত বলবো। তাহলে আপনি আমি সাধারণ মানুষ, তাহলে আপনার আমার পক্ষে বোঝা কীভাবে সম্ভব যে আমাকে স্টেরয়েড জাতীয় ওষুধগুলো ধরিয়ে দেওয়া হয়েছে? আমি তো আসলে ওষুধের সম্পর্কে কোনো জ্ঞান বা ধারণা নেই, কীভাবে আমি এ থেকে পরিত্রাণ পেতে পারি বা কীভাবে বুঝতে পারি? আমি আপনাদেরকে বুঝিয়ে বলবো আজকে। দাউদের চিকিৎসায় বাংলাদেশে সবচেয়ে বেশি স্টেরয়েডগুলো মিসইউজ হয়, ভুলভাবে প্রয়োগ করা হয়। এর মধ্যে এক নাম্বার হচ্ছে ক্লোবেটাসল প্রোপিওনেট, আরেকটা হতে পারে ক্লোবেটাসন, আরেকটা হতে পারে বেটামিথাসন, আরেকটা হতে পারে হ্যালোবিটাসল, আরেকটা ফ্লুসিনোলোন অ্যাসিটোনাইড, আরেকটা হাইড্রোকর্টিসন। এই ওষুধগুলো বিভিন্নভাবে বিভিন্ন ফর্মে আপনার আমাদেরকে ধরিয়ে দেওয়া হয়, কিন্তু এ থেকে হতে পারে আমাদের বড় এবং ভয়ঙ্কর বিপত্তি। কারণ দাউদ হয় মূলত এক ধরনের ফাঙ্গাস বা ছত্রাক দিয়ে। যে স্টেরয়েডগুলো যে প্রয়োগ করা হয় এইটা সম্পূর্ণরূপে ভুল প্রয়োগ, সম্পূর্ণরূপে ভুল প্রয়োগ। তাহলে কেন মানুষ এত ব্যবহার করছে? যদি দাউদের ক্ষেত্রে স্টেরয়েড কাজেই না আসে, কেন ব্যবহার করছে? দাউদের প্রধান কাজগুলোর মধ্যে একটা হচ্ছে ফোলা ফোলা ভাব কমানো যখন যেখানে অ্যাপ্লাই করা হবে, এবং হালকা একটু চুলকানি কমানো, এবং দ্রুত সময়ের মধ্যে এই সিমটম দুটো কমাতে শুরু করে। দাউদের ক্ষেত্রে এই লক্ষণ দুটো কিন্তু খুবই কমন। তাহলে আমাদেরকে যখন ধরিয়ে দেওয়া হয়, মানে স্টেরয়েড ব্যবহার করেন দাউদের ক্ষেত্রে, খুব সাময়িকভাবে আমরা স্বস্তি বা মুক্তি পাই, ফোলা ফোলা ভাব কমে গিয়েছে, আমার চুলকানি কমে গিয়েছে, আমরা মহা খুশি হয়ে যাই। আসলে এতে করে যেটা হয়, এই স্টেরয়েড ইউজ করাটা যখন ছেড়ে দেওয়া হয় তখনই সেই ডিজিজটা আবার কামব্যাক করে। ফলে যেটা হয়েছে আপনার, তখন এই ডিজিজটা আরও ভয়ঙ্করভাবে ফিরে আসে, ভালো হতে চায় না, লম্বা সময় ধরে ওষুধ খেতে হয়, আমাদের ট্রিটমেন্ট কস্টটা অনেক বেড়ে যায়। অথচ এই দাউদ কিন্তু 100-200 টাকা ক্রিম দিয়ে সম্পূর্ণরূপে ভালো করা সম্ভব খুবই অল্প সময়ের মধ্যেই। তাহলে আমরা আজকের পর থেকে যদি আমাদেরকে কেউ ধরিয়ে দেয়, আমরা বেসিক্যালি বাংলাদেশের মানুষ অধিকাংশই আমরা নিজেদের চিকিৎসা নিজেরাই করতে চাই। দাউদটা এটা সার্কেলের মতো হয়, আমরা অনেকেই অনুমান করতে পারি যে দাউদ হয়ে গেছে। আমি যখন গিয়ে দোকানে বলি দাউদের ওষুধ দেন, সেখানে থাকা অপরিপক্ক কোনো লোক যদি স্টেরয়েড ধরিয়ে দেয়, আমাদের বোঝার উপায় নাই। তাহলে ব্র্যান্ড নেমের নিচে ছোট ছোট লেটারে অনেকগুলো কয়েকটা শব্দ থাকতে পারে, সেটাই জেনারিক নেম। তাহলে সেটার সাথে মিলিয়ে দেখবেন যদি clobetasol propionate, betamethasone, halobetasol, clobetasone, mometasone, fluticasone, halobetasol, hydrocortisone এই জাতীয় ওষুধগুলো থাকলে আপনি অবশ্যই সেগুলো নেবেন না, ব্যবহার করবেন না। তাহলে দাউদের চিকিৎসায় প্রধান যে ওষুধ সেটা হচ্ছে অ্যান্টিফাঙ্গাল ও ছত্রাকনাশক, কারণ দাউদ হয় মূলত ফাঙ্গাস দিয়ে, তাহলে তো অ্যান্টিফাঙ্গাল ছত্রাকনাশক লাগবে। এই ওষুধগুলো ছত্রাকনাশক ওষুধ ব্যবহার করতে হবে। তাই যে কোনো ধরনের চর্মরোগ ক্ষেত্রে একজন চর্মরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে ওষুধ সেবন বা গ্রহণ করতে হবে, তবেই আমাদের রোগ থেকে খুব সহজে আমরা মুক্তি পেতে পারি।